বাংলাদেশ এবং মায়ানমার সীমান্তে কিন্তু মায়ানমারের যুদ্ধ জাহাজ দেখা গিয়েছে এবং কিছুটা গুলির শব্দ শোনা যাচ্ছিল। এখন এই বিষয়টা নিয়ে অনেকের কৌতূহল ছিল, তাহলে কি অবশেষে কি আমাদের sentmartin যে দ্বীপটা আছে বাংলাদেশের যে আন্ডারে আছে যে দ্বীপটা, সেই দ্বীপটা কি তাহলে অবশেষে কি দখল নিতে চাচ্ছে মায়ানমার? কিন্তু পরবর্তীতে কিন্তু বিষয়টা ক্লিয়ার হয়েছে। আসলেও তাদের সম্পর্কে যে আমরা যতদূর ধারণা করছিলাম sentmartin নিয়ে হয়তো কোনো প্ল্যানিং করছে, কিন্তু ঘটনাটা হচ্ছে তার উল্টোটা। আসলেও ওই দিনটাতে বা ওই সময়গুলোতে হচ্ছে মায়ানমার এবং ওই দেশের সামরিক বাহিনী এবং হচ্ছে ওই দেশের বিদ্রোহী যে সংগঠনগুলো আছে তাদের সাথে একটা যুদ্ধ হয়েছে, যার কারণে গোলাগুলির শব্দগুলো শোনা যাচ্ছিল। কিন্তু বর্তমানে কিন্তু জাহাজগুলো সরিয়ে নেওয়া হয়েছে। এখন এরপরেও কিছু কোশ্চেন থেকে যাচ্ছে, আমাদের sentmartin দ্বীপটা নিয়ে যে একটা গুঞ্জন উঠেছিল এর আগেও যে মায়ানমার আমাদের দ্বীপটা দখল করতে চায়, এটা আসলে কতটা সত্য? রাজনৈতিকভাবেও যদি দেখতে চায় তাহলে আমাদের sentmartinকে নিয়ে অন্যান্য দেশ যেমন চীন এবং যুক্তরাষ্ট্র কি ভাবছে এবং তাদের চিন্তা ভাবনাটা কি, সেই বিষয়টি কিন্তু এখানে তুলে আসতে পারে। যেমনটা ধরেন যুক্তরাষ্ট্র কিন্তু চাচ্ছে যে যেমন বিশেষ করে চীনের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্ক খুব একটা ভালো না, কিন্তু বর্তমান সময়ে বলেন চীনের পণ্য যে সব পণ্যগুলো যেগুলো তৈরি করা হয় প্রত্যেকটা পণ্যই কিন্তু পুরো ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু বিক্রি করা হয়। আর ধরতে গেলে চীন হচ্ছে এমন একটা দেশ যে দেশে এমন কোনো পণ্য নেই বা এমন কোনো যন্ত্র নেই বা সে দেশে তৈরি হচ্ছে না। এই বিষয়টি নিয়ে কিন্তু আমেরিকারও একটু কিন্তু কানাঘুষা করে বিষয়টি নিয়ে, তাদেরকে একটু বাজারের যে মন্দা অবস্থার জন্য কিন্তু এটাও একটু দায়ী চীন, যার কারণে আমেরিকাও চায় যে চীন যাতে ব্যবসায়িকভাবে কোনোভাবে উন্নতি করতে না পারে। এখন আপনার প্রশ্ন আসতে পারে যে চায়নার সাথে আমেরিকার ব্যবসায়িক যে সমস্যাটা, এটা কিভাবে আমেরিকা কিভাবে sentmartin দিয়ে কিভাবে সেটা দূর করবে? দেখেন, চায়না যেসব জায়গা দিয়ে মালগুলো এক্সপোর্ট ইম্পোর্ট করে সেই জায়গাগুলোর মধ্যে সবচাইতে ভালো জায়গা হচ্ছে মায়ানমারের যে বন্দর আছে সেইটা, এতে করে তাদের কস্টটাও অনেক কম পড়ে। এখন মায়ানমারের যদি এই দিক থেকে তারা যদি যে রাস্তাটা তৈরি করতে চেয়েছিল সরাসরি চীন থেকে কিন্তু সরাসরি মায়ানমারের যে বন্দর আছে সেখানে কিন্তু একটা রাস্তা একটা তৈরি করতে চেয়েছিল এবং সেইখানেও কিন্তু বাধা দিয়েছিল হচ্ছে আমেরিকা। তারা আমেরিকা চাচ্ছিল না তারা এই রাস্তাটা তৈরি করুক এবং যার কারণে হচ্ছে তাদের যে ব্যবসায়িক যে সমস্যাটা সেটা নতুন করে আবার শুরু হোক। এখন এই সমস্যাটার কারণেই কিন্তু এখন যদি মায়ানমার একটা সীমান্ত পর্যায়ে যদি তারা একটা হচ্ছে স্থাপনা তৈরি করতে পারে, সেই ক্ষেত্রে কিন্তু তখন এই চীন কিন্তু এই আমাদের যে sentmartin আছে সেখানে যদি তাদের যদি কোনো সংগঠনকে দাঁড় করাতে পারে তাহলে কিন্তু তাদের ব্যবসায়িক দিক থেকে অনেকটাই তারা কিন্তু সেফটি পাবে, যেখানে অন্যান্য কোনো দেশ সেখানে তাদেরকে কোনোভাবেই হেনস্থ করতে পারবে না। যার কারণে মায়ানমারের সাথে সম্পর্কটা রাখাটা খুবই জরুরি মনে করে চীন। এখন আপনি বলতে পারেন তাহলে আমেরিকা কি করবে? দেখেন, আমেরিকারও চোখ কিন্তু আমাদের sentmartin এর উপরে, তারাও চাচ্ছে যে sentmartin যেন চায়না দখল করতে না পারে এবং আমেরিকা চাচ্ছে যে তারা যেন যে কোনো একটা দেশের সার্বভৌমত্ব রক্ষা করে দিতে পারে, বিশেষ করে বাংলাদেশের, যার কারণে তারা একটু হলেও বাংলাদেশের একটু পক্ষে আছে আর কি। কিন্তু এখন বলা হচ্ছে বাংলাদেশ সরকার তাহলে কোন, বাংলাদেশ সরকার কিন্তু কোনো দিকেই যাচ্ছে না, আমেরিকাও না, এমনকি হচ্ছে মায়ানমার বলেন চীনও না, কোনো দেশের কিন্তু সাপোর্ট নিচ্ছে, তারা মোটামুটি নিউট্রাল আছে ধরতে গেলে, স্বাভাবিক অবস্থানে আছে যে আমরা কারো সাইড নিচ্ছি না। এখন এই ঝামেলাটার জন্য হচ্ছে মূলত sentmartin নিয়ে এত আলোচনা হচ্ছে যে তারা সেটা দখল করতে চাচ্ছে কিনা। এখন মায়ানমার যদি sentmartin দখল করতে চায় অথবা দখল করে, সেক্ষেত্রে কিন্তু তারা চীন কিন্তু বিশাল একটা ভূমিকা পাচ্ছে, আর যার কারণেই চীন কিন্তু যদি দখল করার জন্য মায়ানমার আসে তাহলে কিন্তু অবশ্যই চীন তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করবে, সেটা গুপ্তভাবেই হোক অথবা খোলাখুলিভাবেই হোক। যার কারণে হচ্ছে আমাদের অনেকেই ধারণা sentmartin কি দখলে আসছে কিনা। তবে মায়ানমার কখনোই দখলে আসার সম্ভাবনা নেই, কারণটা হচ্ছে যেখানে যুক্তরাষ্ট্রের চোখ রয়েছে সেখানে তো তারা আসলে তো এটা দখলের জন্য আসবে না, কারণ যেখানে যুক্তরাষ্ট্রের মধ্যে একটা দেশ যদি এই sentmartin দখলের বিরুদ্ধে থাকে তাহলে সেখানে কিন্তু চায়নাও একটু চিন্তা করবে, মায়ানমারও অবশ্যই কিন্তু এটা চিন্তা করবে যে আমরা সরাসরি সেখানে যুদ্ধে লিপ্ত হতে চাই না বা যুদ্ধ লিপ্ত হতে চাচ্ছি না, কারণ এটা সমস্যার সম্মুখীন হতে পারে পুরো একটি দেশ। এই জন্য হচ্ছে মেন আমাদের এই sentmartinকে এত ঝামেলাটা হচ্ছিল। আর বিশেষ করে চলাচল বন্ধ ছিল একটা কারণে, সেটা হচ্ছে আপনি একটা জিনিস ম্যাপে খেয়াল করে দেখতে পাবেন যে বাংলাদেশ, বিশেষ করে যারা sentmartin গিয়েছেন তারা যারা হয়তো বুঝতে পারবেন যে আমরা কোন দিক দিয়ে হচ্ছে আমরা sentmartin-এ পৌঁছাই। বাংলাদেশ থেকে যখন কোনো জাহাজ ছাড়া হয়, যখন আমরা কোনোভাবে যাওয়ার জন্য চেষ্টা করি সাগর পথে, ঠিক সেই সব জায়গাটি দেখতে খেয়াল করি তাহলে দেখবেন যে বাংলাদেশের যে বর্ডারটা আছে সেই বর্ডার দিয়ে জাহাজ যাওয়া সম্ভব না। সেখানে প্রচুর পরিমাণে শৈবাল আছে, যার কারণে হচ্ছে সেখানে জাহাজ যদি যাওয়ার চেষ্টা করে সেখানে নিচ থেকে বা উপর সাইড থেকে অনেক সমস্যা হয়। যার কারণে আমাদের কি করতে হয় যে মায়ানমারের যে সীমান্ত আছে, যে হচ্ছে সাগরের যে সীমান্ত আছে, সেই সীমান্তর ভেতর দিয়ে আমাদেরকে ওভারটেক করে বা সেই সীমান্তর ভেতর দিয়ে গিয়ে বাংলাদেশের sentmartin-এ প্রবেশ করতে হয়। যার কারণে হচ্ছে এই কিছুদিন হচ্ছে আপনার হচ্ছে একটু ঝামেলা ছিল এবং কি নৌ চলাচল রাত চলাচল বন্ধ ছিল এবং খাদ্যের একটু সমস্যা হচ্ছিল, সেটাও কিন্তু তাদেরকে দিয়ে দেওয়া হয়েছে। আর বর্তমান সময়ে সবকিছু নিউট্রাল আছে, সবকিছু ঠিকঠাক আছে, আপাতত কোনো সমস্যা নেই। তারা নৌযানগুলো সরিয়ে নিয়েছে, যুদ্ধ নৌ বা আপনার তাদের যে নৌ যে যানগুলো ছিল যুদ্ধের জন্য সেগুলো সবকিছু তারা সরিয়ে নিয়েছে, যার কারণে এখন বর্তমানে সবকিছু ঠিকঠাক আছে। বাংলা সরকার থেকেও কিন্তু খাবার দাবার sentmartin-এ পাঠিয়ে দেওয়া হয়েছে, চিকিৎসার জন্য যা দরকার সবগুলো কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। আর হচ্ছে এইটাই হচ্ছে মূল ইস্যু যে sentmartin কেন দখল করতে চায়। আর আমেরিকাও হয়তো ছাড় দিবেন, ছাড়বে না, এমনকি চায়না বা মায়ানমার তো সহজে sentmartin-কে আপাতত ভাবে কোনো হচ্ছে আক্রমণ করছেন। এটাই হচ্ছে মূল ঘটনা। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।